আপনি কি হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, আর্থ্রাইটিস বা সাধারণ ব্যথায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব Loxodol ট্যাবলেট নিয়ে। এটা কি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম কত। Loxodol ট্যাবলেট একটি ব্যথানাশক ঔষধ। এর মধ্যে আছে Lornoxicam 8 milligram, যা একটি শক্তিশালী NSAID অর্থাৎ non steroid anti inflammatory drug. এই ওষুধটি বাজারজাত করে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। উল্লেখ্য যে বর্তমানে ব্যথানাশক যত ঔষধ রয়েছে তার মধ্যে সবচেয়ে আধুনিক ঔষধ হচ্ছে এটি এবং সবচেয়ে দ্রুত সময়ে কার্যকর ঔষধ হচ্ছে এটি। সাধারণত প্রস্তুতকারী প্রতিষ্ঠানের দাবি হচ্ছে এই ওষুধটি সেবনের পর মাত্র 14 মিনিটের মধ্যে কার্যকারিতা শুরু করে। অর্থাৎ যদি আপনি যে কোনো ধরনের ব্যথা, যত জটিল ব্যথাই হোক না কেন, যদি আপনি এই ওষুধটি সেবন করতে পারেন, খুব দ্রুত সময়ে আপনি ব্যথা থেকে পরিত্রাণ পাবেন। এখন আমরা কোন কোন ক্ষেত্রে এটি দেওয়া যায় সেটা সম্পর্কে আলোচনা করব, ডাক্তাররা কেন এটি দেন সেটি সম্পর্কে আলোচনা করব। যাদের হালকা থেকে মাঝারি ব্যথা আছে তারা এটি খেতে পারেন। অস্টিও আর্থ্রাইটিস বা হাঁটুর ব্যথা উপশমের জন্য এটি দেওয়া যায়। এছাড়া হাঁটুতে ফোলা ভাব থাকলেও এটা কমাতে সাহায্য করে। পাশাপাশি রিউমাটয়েড আর্থ্রাইটিস অর্থাৎ হাড়ের জয়েন্টে ইনফ্লামেশনের ব্যথা কমাতেও এটা বেশ কার্যকর। শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, পেশির টান বা ফোলা কমাতে অত্যন্ত কার্যকর। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণ ব্যথার ক্ষেত্রে দিনে 8 মিলিগ্রাম অথবা 16 মিলিগ্রাম পর্যন্ত 2 থেকে 3 বারে ভাগ করে খেতে হয়। অর্থাৎ 8 মিলিগ্রামের এই ট্যাবলেটটি আপনি 2 বার অথবা 3 বার খেতে পারবেন। এছাড়া আর্থ্রাইটিসে শুরুতে 12 মিলিগ্রাম দিনে 2টা অথবা 3টা খাওয়া যেতে পারে। অর্থাৎ 4 মিলিগ্রাম করে আপনি দিনে 3 বার খেতে পারবেন অথবা 2 বার খেতে পারবেন। সর্বোচ্চ ডোজ হচ্ছে দিনে 16 মিলিগ্রাম, অর্থাৎ যদি 8 মিলিগ্রামের ট্যাবলেট খান তাহলে দিনে সর্বোচ্চ 2টি খেতে পারবেন, আর যদি 4 মিলিগ্রামের খান তাহলে আপনি 4টি খেতে পারবেন। অর্থাৎ সর্বোচ্চ 16 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না। অবশ্যই এই ডোজ নির্ধারণের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিলে সবচেয়ে ভালো হয়। এই ওষুধটি যারা খেতে পারবেন না, যাদের বয়স 18 বছরের নিচে, তাদের জন্য এটি নয়। এছাড়া গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারেও এটি খাওয়া যাবে না। পাশাপাশি যারা পেপটিক আলসার, কিডনি বা লিভারের মারাত্মক সমস্যায় আছেন তাদেরও এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়াও থ্রম্বোসাইটোপেনিয়া অর্থাৎ যাদের রক্তে প্লাটিলেট কম রয়েছে তারা এটি খেতে পারবেন না। এখন আমরা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। যে কোনো ব্যথানাশক ঔষধের মতো লক্সোডলেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি খেলে পেটে ব্যথা, গ্যাস্ট্রিক বা আলসার, বমি, পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য, কোলাইটিস বা ক্রোনের রোগ বেড়ে যেতে পারে। এছাড়া খুব কম ক্ষেত্রে ব্লিডিং বা ঘন ঘন পায়খানার রক্ত যেতে পারে, এরকম হতে দেখা যায়। এছাড়া বয়স্কদের ক্ষেত্রে এসব ঝুঁকি বেশি হতে পারে বলেও ধারণা রয়েছে বা দাবি রয়েছে। এবার আমরা কিছু সতর্কতা বা পরামর্শ সম্পর্কে বলছি। যারা কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা হাঁপানিতে ভুগছেন তাদের সাবধানে খেতে হবে এই ওষুধটি। এছাড়া যেসব নারী বন্ধ্যাত্বের চিকিৎসা নিচ্ছেন তাদের জন্যও এই ওষুধ না খাওয়াই ভালো। পাশাপাশি স্তন্যদানকারী নারীদের জন্য এটি এড়িয়ে চলা উচিত। এবার দাম সম্পর্কে বলছি। প্রতি ট্যাবলেটের দাম 15 টাকা। এক স্ট্রিপে বা এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার দাম হচ্ছে 150 টাকা। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে, যেটার দাম হচ্ছে 450 টাকা। Loxodol ট্যাবলেট একটি কার্যকর ব্যথানাশক ঔষধ, তবে এতে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। অতএব চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ কখনোই খাওয়া উচিত নয়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।